Hello everyone, welcome to the channel. তোমরা জানো আমাদের polity সেশন চলছে। polity র আমরা ফার্স্ট চ্যাপ্টার কমপ্লিট করে নিয়েছি। polity র ফার্স্ট চ্যাপ্টারের যতগুলো কোশ্চেন আছে বলেছিলাম সব থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো থাকবে, যেগুলো প্রচন্ড একদম কনসেপচুয়াল এবং পরীক্ষায় প্রচন্ড বেশি পরিমাণে এসছে, সেই কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের আমরা আলোচনা করতে যাব এবং যেরকম কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো আমরা আলোচনা করব বলেছিলাম। আজকে আমরা ফার্স্ট চ্যাপ্টারে কোশ্চেন নিয়ে চলে এসেছি, প্রথম 20টা কোশ্চেন। আমি ফার্স্টে এই কোশ্চেনগুলোর আনসার আগে দিয়ে দেবো, দেন যেই কোশ্চেনগুলোর ডিসকাশন করার প্রয়োজন পড়বে সেই কোশ্চেনগুলো আমি আবার ব্যাক এসে ডিসকাস করে দেবো, ঠিক আছে? কারণ অনেকের প্রয়োজন হয় কি যে শুধুমাত্র আমি প্রশ্ন আর তার আনসার উত্তর দেখলেই আমার হয়ে যাবে, এক্সপ্লেনেশনের দরকার নেই। তাই আমি ফার্স্টে আগে কোশ্চেন এবং তার আনসারগুলো দিয়ে দিচ্ছি, দেন তারপরে যেগুলো যেগুলো এক্সপ্লেন করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় সেগুলো আমরা এক্সপ্লেন করবো এখন, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, A federal system and dyarchy at the center. Dyarchy কথাটার মানে হচ্ছে দ্বৈত শাসন, ঠিক আছে? দ্বৈত বলছি না, দ্বৈত শাসন। আচ্ছা, at the center, center মানে central government, was introduced in India. ভারতবর্ষে কত সালে ইন্ট্রোডিউস করা হয়েছিল? তোমরা একবার কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করবে, ঠিক আছে? তারপরে শুনবে। অপশন এ তে আছে the act of the 1909, option B তে আছে the act of the 1919, option C তে যেটা আছে 1935, অ্যাক্ট অফ the 1935, R option D তে আছে আগস্ট অফ 1940। এইবারে এখানের আনসার কি হবে? এখানের আনসার হবে the act of the 1935, government of India act 1935, that is option C will be the correct answer. এই হবে তোমাদের অপশন সি আনসার। এবারে নেক্সট কোশ্চেন আমরা যাব। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো। নেক্সট কোশ্চেন বলেছে in the federation established under the act of the 1935। ভাই দেখো ফার্স্টের কোশ্চেনের আনসার এখানে দিয়ে দিয়েছে 1935, residuary powers were given to the, residuary powers কি আমি পরে আলোচনা করছি। Federal legislature, provincial legislature, federal কারণ ফেডারেশনের কথা হচ্ছিল, ওরা ফেডারেল নাম দিয়েছিল, ঠিক আছে? আমরা তৈরি করেছি আজকে ইউনিয়ন, তাই federal legislature, provincial legislature, governor general, আর অপশন ডি তে আছে প্রভিন্সিয়াল গভর্নর। অপশন সি হবে এটার আনসার। গভর্নর জেনারেলকে দেওয়া হয়েছিল রেজিডুয়ারি পাওয়ার্স। আজকের ডেটে কার কাছে আছে? পার্লামেন্টের কাছে আছে এখন ভারতবর্ষে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট বলেছে one amongst the following was not a salient features of the Government of India Act 1935। Government of India Act 1935 এর এই চারটের মধ্যে কোনটা সাইলেন্ট ফিচার্স নয়, কোনটা ফিচার নয়, ঠিক আছে? The act provided for an all India federation, এটা তো হয়েছিল, অল ইন্ডিয়া ফেডারেশন তৈরি করা হয়েছিল। অপশন বি বলা আছে residuary subjects were allotted to the provincial legislature, এইটা নয়। দেখো এইটা হবে অপশন বি হবে আনসার, কারণ রেজিডুয়ারি পাওয়ার এক্ষুনি আমরা দেখলাম কার হাতে দেওয়া আছে, গভর্নর জেনারেলের হাতে রেজিডুয়ারি পাওয়ার দেওয়া আছে। অপশন সি একবার দেখিয়ে নিই, it marked the beginning of the provincial autonomy, obviously প্রভিন্সগুলোকে autonomy দেওয়া হয়েছিল। আর ডি নম্বরে it abolished dyarchy at the provincial level and introduced it at the centre, একদম প্রভিন্সিয়াল লেভেলে প্রভিন্সে ডায়ার্কি এটা শেষ করে দেয় এবং সেন্টারে এসে কিন্তু অবভিয়াসলি ডায়ার্কি ইন্ট্রোডিউস করে দিয়েছিল। কোনটা? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935। তার মানে এটার আনসার যেটা সেটা হচ্ছে গিয়ে অপশন বি, ঠিক আছে? অপশন সি ডি এগুলো কিন্তু আনসার নয়, অপশন বি। এইটা ফিচার ছিল না। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে, who amongst the following was not a member of the cabinet mission? Cabinet mission কত সালে এসেছিল? 1946, মনে আছে? ক্যাবিনেট মিশন প্ল্যান 1946 পড়েছি আমরা। স্ট্যাফোর্ড ক্রিপস তো ছিল, এভি আলেকজান্ডার ছিল, প্যাথিক লরেন্স ছিল, উইলিয়াম উড ছিল না, তাহলে অপশন ডি হবে এটার কারেক্ট আনসার। নেক্সট দেখো কি আছে। নেক্সট বলেছে Indian Constituent Assembly was established under, Constituent Assembly কার আন্ডারে তৈরি করা হয়েছিল? এই যে cabinet mission plan of the 1946, Cripps mission fail করে গেছিল, তার আন্ডারে তৈরি হয়নি। ক্রিপস মিশন আনসার হবে না। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 সেটা নয়। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 সেটার আন্ডারেও তৈরি হয়নি। ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি মানে সংবিধান সভা বা গণপরিষদ। নেক্সট দেখো, who gave the idea of the Constituent Assembly firstly for the formation of the Constitution for India? Constituent Assembly সংবিধান সভার কথা কে বলেছিল ফার্স্টে? যদি পার্সন হয় তাহলে এম এন রয়, যদি পার্টি হয় তাহলে অপশন এ হবে স্বরাজ পার্টি। স্বরাজ পার্টি 1934-এ বলেছিল ভাই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করার কথা, ঠিক আছে? Congress party option B answer নয়, 1936-এ। মুসলিম লীগ 1942-তে আনসার নয়। Option D all parties conference in 1946 এটাও নয়, ঠিক? নেক্সট দেখো, নেক্সট কি? নেক্সট বলেছে who was the first elected chairman of the Constituent Assembly? এই কোশ্চেনের দিকে একটু খেয়াল করবে, first elected chairman, first chairman তো doctor Sachchidananda Sinha, but he was not elected, he was selected because he was the oldest person, সব থেকে বয়স্ক ব্যক্তি ছিল, সেই জন্য ডক্টর সচ্চিদানন্দ সিনহা। সুতরাং ডক্টর সচ্চিদানন্দ সিনহা কিন্তু আনসার হবে না, সিলেক্টেড ছিল। ইলেক্টেড কে ছিলেন? Doctor Rajendra Prasad, that is option B. Option C option D এর কোনো গল্প তো হচ্ছেই না, ঠিক আছে? এই দুটোই কনফিউশনের জায়গায় সচ্চিদানন্দ সিনহা। যদি ফার্স্ট বলতো, শুধু ফার্স্ট বলতো, ইলেক্টেড যদি না বলতো, দেন সচ্চিদানন্দ সিনহা আমরা আনসার করতাম। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? Who chaired the first meeting of the Constituent Assembly? Constituent অ্যাসেম্বলির first মিটিংটাকে K chair করেছিল, মানে ফার্স্ট চেয়ারম্যান কে ছিল? First chairman obviously option A doctor Sachchidananda Sinha, option B Rajendra Prasad কিন্তু হবে না, অপশন সি অপশন ডি এগুলো তো হওয়ার কোনো প্রশ্ন আসছেই না, ঠিক আছে। নেক্সট দেখো, আমি একবার আনসার গুলো করে নিই, দেন তারপরে আমি সবগুলো আলোচনা করে দিচ্ছি যেগুলো যেগুলো আলোচনার প্রয়োজন আছে। Who of the following presented the objectives resolution? Objective resolution জানো তোমরা কে করেছিল? অবজেক্টিভ রেজলিউশন পেশ করেছিল Pandit Jawaharlal Nehru, that is option D will be the correct answer, ঠিক আছে। এবার নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? How many sessions of the Indian Constituent Assembly were conducted for the formulation of the Indian Constitution? ভারতীয় সংবিধান তৈরি করতে গিয়ে সংবিধান সভার কতগুলো সেশন হয়েছিল? ভাই কতগুলো সেশন হয়েছিল? সেশন হয়েছিল 11। আচ্ছা, অনেক জায়গায় আনসার কিন্তু নিয়ে নেয় 12, আনসার 12 নয়, 11ই কারেক্ট আনসার। যদি 11 না থাকে দেন তুমি 12 টিক করবে, ঠিক আছে। তুমি ভালো মতন করে এম লক্ষ্মীকান্তের যে polity র বই আছে সেটা যদি খুলে দেখো, সেকেন্ড চ্যাপ্টারে প্রবাবলি আছে, খুব সম্ভব আমার যতদূর মনে পড়ছে সেকেন্ড চ্যাপ্টারে এটা রেফারেন্স আছে, তুমি দেখে নিও, 11খানা সেশন আছে, ঠিক আছে। এবং ইউপিএসসির যদি কোশ্চেনের আনসার যদি তুমি দেখো তাহলে তুমি পেয়ে যাবে 11খানা সেশন হয়েছিল। প্রচুর জায়গায় অনেক সময় ভুল করে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 12। যদি 11 12 দুটোই অপশানে থাকে 11ই নেবে, 12 নয়। যদি না থাকে 11 দেন 12 আছে, তাহলে 12 টিক করতে পারো তুমি ওখানে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? How much time the Constituent Assembly took to frame the Constitution of India? আগে অপশন আসতো প্রায় 3 বছর, প্রায় 3 বছরের গল্প এখন শেষ। এক্সাক্ট তোমাকে টাইম জানতে হবে কত সময় লেগেছিল, 2 বছর 11 মাস 18 দিন, ঠিক আছে। কোথায় দেখি, 2 বছর 11 মাস 18 দিন, এই যে অপশন বি। এখানে কিন্তু কনফিউশনের কোনো জায়গা নেই, একদম তোমাকে জানতে হবে, এটা প্রিসাইজলি জানতে হবে। 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছে। নেক্সট দেখো, নেক্সট কি বলা আছে? Who among the following was the chairman of the Union Constitution Committee of the Constituent Assembly? বা ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির এখানে চেয়ারম্যান ছিল জওয়াহরলাল নেহেরু, অপশন বি। আমি ওই কয়েকটা মাত্র এখানে যখন আমরা লেকচার যখন হচ্ছিল, ঠিক আছে, যখন পড়াশোনা হচ্ছিল, তখন ওখানে কয়েকটাই মাত্র আমি কমিটিগুলো তুলেছিলাম এবং যাদের চেয়ারম্যানগুলোকে ইম্পর্টেন্ট আমি বলেছিলাম, ওইটার মধ্যে একটা এটাও ছিল Union Constitution Committee. Union Constitution কমিটির চেয়ারম্যান ছিলেন জওয়াহরলাল নেহেরু, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছি who was the chairman of the drafting committee of the Indian Constitution? Drafting কমিটির চেয়ারম্যান কে ছিল? ডক্টর বি আর আম্বেদকর ছিলেন, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে 14, who was the chairman of the Advisory Committee of Fundamental Rights and Minorities constituted by the Constituent Assembly? ভাই, fundamental rights and minorities এটার ছিলেন কে? Sardar Vallabhbhai Patel. Option C will be the correct answer. ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? Who amongst the following was not a member of the drafting committee of the constitution? ভাই, সৈয়দ মোহাম্মদ সাদাউল্লাহ তো হবেই, একমাত্র মুসলিম মেম্বার ছিলেন, ঠিক আছে। কে মুন্সি ছিল, এ কে আইয়ার ছিল, জওয়াহরলাল নেহেরু কিন্তু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার তো অবশ্যই ছিলেন, কিন্তু ড্রাফটিং কমিটির মেম্বার ছিলেন না জওয়াহরলাল নেহেরু, ঠিক আছে। এখানে খেয়াল করবে ড্রাফটিং কমিটি আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে the first draft of the constitution was prepared by, প্রথম ড্রাফট কিন্তু প্রিপেয়ার করেছিলেন BN Rao, option B, ঠিক আছে, বেনিগাল নরসিংহ রাও। ভালো করে বই খুলে দেখবে, পড়িয়েও ছিলাম আমি, ঠিক আছে। বিএন রাও ফার্স্ট ড্রাফটটাকে তৈরি করেছিলেন, সেটাকে ধীরে ধীরে কাটছাট করার কাজ ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির একটা কমিটি যার নাম ড্রাফটিং কমিটি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট বলেছে the constitution of India was completed on, কবে কমপ্লিট হয়েছিল ভাই? 26শে নভেম্বর 1949, এটাই ছিল ডেট অফ অ্যাডাপশন, এই দিন অ্যাডপ্ট করা হয়েছিল, ঠিক আছে। আর লাগু করা হয়েছিল 26শে জানুয়ারি 1950। কেন লাগু করা হয়েছিল সেটাও বলা হয়েছে। আচ্ছা, Indian constitution was adopted by the constituent assembly, কব বলি দেখলাম আমরা 26শে নভেম্বর 1949। ভুল করার কিন্তু, কনফিউশনের কিন্তু কোনো জায়গা নেই। 26শে নভেম্বর 1949-এ কনস্টিটিউশন অ্যাডপ্ট করা হয়েছিল, পার্শিয়ালি লাগু করা হয়েছিল, পুরোটা লাগু করা হয়েছিল 26শে জানুয়ারি 1950, ঠিক আছে। নেক্সট দেখো, 19 কি বলেছে? Constitution of India came into force, came into force মানে লাগু করা, কবে লাগু হয়েছে? এই যে 26শে জানুয়ারি 1950। নেক্সট দেখো, লাস্ট কোশ্চেন এটা, who is known as the father of the constitution? Father of the constitution doctor B R আম্বেদকরকে বলা হয়, তোমরা জানো ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। এইবার আমি এই কোশ্চেন গুলোকে একটুখানি আলোচনা করে দিই, যেগুলো যেগুলো প্রয়োজন আছে, ঠিক আছে, আমি একবার আলোচনা করে দিচ্ছি। ফার্স্ট এরটা দেখো, তাহলে যাদের তোমাদের কোশ্চেনের আনসার নেওয়ার ব্যাপার ছিল তোমরা হয়ে গেছে, এবার যাদের যাদের আলোচনা করার ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে, আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি। দেখো, A federal system and diarchy at the center was introduced in India by. Federal system তোমরা জানো যে আমরা পড়েছিলাম 1934-এ এম এন রয় বলেছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি করার কথা, এবং ওরা কি সাজেস্ট করেছিল? ওরা সাজেস্ট করেছিল ফেডারেশন তৈরি করার জন্য। আমরা আলটিমেটলি কি তৈরি করেছি? ইউনিয়ন। তো ওই ফেডারেল সিস্টেম তৈরি করার কথা এবং ডায়ার্কি ইন্ট্রোডিউস করা হয়েছিল সেন্টারে। দেখো, সেন্টারে ডায়ার্কি ইন্ট্রোডিউস করা হচ্ছে এবং প্রভিন্সে কিন্তু ডায়ার্কি শেষ করে দেওয়া হচ্ছে। প্রভিন্সে ডায়ার্কি শেষ করে দেওয়া হচ্ছে। এটা কবে হয়েছিল? 1935-এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935। তোমাদের মনে আছে, আমরা পড়েছিলাম, ওখানে তিনটে লিস্ট দেওয়া হয়েছিল, ফেডারেল লিস্ট, কনকারেন্ট লিস্ট আর প্রভিন্সিয়াল লিস্ট, মনে আছে? আচ্ছা, আগস্ট অফার 1940-তে তো এগুলো কিছু হয়নি। এই দুটো জিনিস আমরা পড়িনি, এই দুটো নিয়ে এখন আমি আলোচনা করছি না, পরে পড়বো, তখন আমি আলোচনা করব যে এই দুটো জিনিসে কি হয়েছে, ঠিক আছে? নেক্সট দেখো, বলেছে in the federation established under the act of the 1935 residuary powers were given to the. First of all, residuary powers জিনিসটা কি একটা একটুখানি বোঝাটা দরকার। রেজিডুয়ারি পাওয়ার্স কি? দেখো, কনস্টিটিউশন যখন তৈরি হয় তখন এরকম প্রচুর জিনিস ছিল না, ঠিক আছে? মানে ছিল না ইন the sense, যেই জিনিসগুলো সমাজের মধ্যে আছে, দেশের মধ্যে যেগুলো আছে, সেগুলোই তো তোমার কনস্টিটিউশনের মধ্যে ওখানে কার কোন কিসের উপরে কে ল তৈরি করবে সেগুলো ঠিক করা হয়েছিল। সেন্টার কার উপরে ল তৈরি করবে, স্টেট কার উপরে ল তৈরি করবে, দুজনে মিলে কার উপরে ল তৈরি করবে, সেগুলো কার মধ্যে দেওয়া হয়েছে? আমাদের যেটা ফেডারেল লিস্ট, তারপরে তোমার কনকারেন্ট লিস্ট আর প্রভিন্সিয়াল লিস্ট আছে, সেটারই এখন নাম চেঞ্জ হয়ে গিয়ে এখন নাম হয়েছে কি ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট আর একটা কনকারেন্ট লিস্ট। এবার রেজিডিউয়ারি পাওয়ার্স গুলো হচ্ছে, ধরো কথার কথা এআই, এআই এর গল্প কিন্তু 1947 বা 1950-তে ছিল না। সুতরাং কনস্টিটিউশন তৈরি যখন হয়েছে তখন এআই এর উপরে যদি কোনো ল তৈরি করার ব্যাপার থাকে, এটা তো প্রশ্নই আসছে না। কেন? কারণ এআই এর গল্পই তখন 1950 বা 47 এর সময়টাতে ছিল না। তাহলে এআই আজকে 21st সেঞ্চুরিতে এসে আমরা 2024-23 বা আজকে থেকে 2-3-4 বছর আগে থেকে আমরা এআই এর কথা জানতে পারছি। তাহলে এআই রিলেটেড যদি কোনো ল তৈরি করতে হয়, সেই লটা তৈরি করবে কে? সেই ক্ষমতাটা কার হাতে যাবে? সেটা স্টেটের হাতে যাবে না সেন্ট্রাল লিস্টের মধ্যে যাবে, মানে ইউনিয়ন লিস্টের আন্ডারে যাবে? সেইটাকে বলা হয় রেজিডিউয়ারি পাওয়ার্স। কনস্টিটিউশন তৈরি করার সময় ছিল না, বাট ভবিষ্যতে যদি কোনো একটা নতুন জিনিস আসে যেটার উপরে ল তৈরি করার ব্যাপার আছে, সেটা কে কি করবে, কোন লিস্টের মধ্যে দেওয়া হবে, সেইটা তখন দেওয়া হয়েছিল গভর্নর জেনারেলের হাতে। বোঝা গেছে রেজিডিউয়ারি পাওয়ার্স গুলো ভবিষ্যতে যদি কিছু আসে এক্সট্রা। এখন কার হাতে আছে রেজিডিউয়ারি পাওয়ার্স এর উপরে? Residuary powers are vested in the parliament, in the hands of the parliament. এখন ইন্ডিয়ান পার্লামেন্টের হাতে আছে রেজিডিউয়ারি পাওয়ার্স এর গল্প, ঠিক আছে, রেজিডিউয়ারি পাওয়ার্সটা। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? One amongst the following was not a salient features of the Government of India Act 1935। এটা আমি আলোচনা করেছি, আর নতুন করে আলোচনা করার কিছু নাই, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট এখানে কি বলেছে? Who amongst the following was not a member of the cabinet mission? Cabinet মিশনে তিনজনই এসেছিল ভাই, Stafford Cripps, A V Alexander, Pethick Lawrence. আসেনি উইলিয়াম উড, ঠিক আছে, উইলিয়াম উডের গল্প হচ্ছে না, তাহলে অপশন ডি এখানে গেল। 1946-এ এসেছিল। Indian Constituent Assembly was established under 1946-এ Cripps mission এসে ফেল করে গেল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে ফেডারেশনের কথা বলা হচ্ছিল, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট তারপরে এসছে, সুতরাং আর কিছু এখানে আলোচনা করার ব্যাপার নেই। ক্যাবিনেট মিশন প্ল্যান 1946 আন্ডারে। বলেছে who gave the idea of the Constituent Assembly firstly for the formation of the constitution of India? আমি বলেই দিলাম যে ভাই যদি তোমার পার্সন হয় তাহলে তো তোমরা এম এন রয়ের কথা বলবে, যদি পার্টি হয় তাহলে স্বরাজ পার্টি 1934-এ। অন্যগুলো কেন হবে না ভাই? কংগ্রেস পার্টি 1936-এ, তার আগেই 1934-এ এম এন রয় বলে দিয়েছে। সুতরাং 36, 42, 46 এগুলোর গল্প তো আসছেই না, বোঝা গেছে? নেক্সট দেখো, নেক্সট বলেছে who was the first elected chairman of the Constituent Assembly? Elected বলেছে তাই ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যদি সিলেক্টেড বলতো doctor Sachchidananda Sinha was the oldest person, তাকে সিলেক্ট করা হয়েছিল, not elect, ঠিক আছে? 9 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 9 December 1946, 11 December 1946 আর 13 December 1946 কন্টেন্টের মধ্যে আছে, দেখবে, ঠিক আছে? আমি পিডিএফ করে দিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এবং পড়িয়েও দিয়েছি, আলোচনা হয়েছে সবটা। আচ্ছা, নেক্সট বলেছে who chaired the first meeting of the Constituent Assembly? Sachchidananda Sinha, doctor Sachchidananda Sinha, এগুলো তো কথা হচ্ছে না। আচ্ছা, নেক্সট দেখো, বলেছে who of the following presented the objectives resolution? ভাই অবজেক্টিভ রেজলিউশনেরই তো কাটছাট পদ্ধতি করে প্রিয়াম্বল তৈরি করা হয়েছে। আচ্ছা, এখানে একটা অপশন এ আছে CD Deshmukh, doctor CD Deshmukh. Doctor CD Deshmukh ভারতবর্ষের আরবিআই এর ফার্স্ট ভারতীয় মানে ইন্ডিয়ান গভর্নর ছিলেন। 1943-তে তিনি গভর্নর হয়েছিলেন, খুব সম্ভব আমার যতদূর মনে পড়ছে সাল। Doctor CD Deshmukh first Indian governor of the RBI 1943-তে তিনি ছিলেন, ঠিক আছে? অবজেক্টিভ রেজলিউশন পণ্ডিত জওহরলাল নেহেরু দিয়েছিলেন। আচ্ছা, নেক্সট, এটা নিয়ে আলোচনা করার কিছু নেই, আলোচনা আমরা করেছি। নেক্সট কি বলেছে? 2 বছর 11 মাস 18 দিন, এটাও আলোচনার কিছু নেই, জানলে পারবে, না জানলে পারবে না। বলেছে who among the following was the chairman of the Union Constitution Committee? এটাও তোমাকে জানতে হবে। যে কটা চেয়ারম্যান আমি আর দিয়েছিলাম আর যে কটা কমিটি দিয়েছিলাম সেখান থেকে তিনটে কোশ্চেন এখানে আছে এবং তিনটে কোশ্চেনে ইম্পর্টেন্ট এখানে, ঠিক আছে? এই তিনটে আমরা আলোচনা করেছি। লাস্ট এটা দেখো, এরপরে who amongst the following was not a member of the drafting committee of the constitution? এটাও আমার আলোচনা করার আর কিছু নেই, বলে দিয়েছি, ঠিক আছে? First draft of the constitution was prepared by ভাই বেনিগাল নরসিমা রাও। তোমরা দেখতে পাবে, তুমি এম লক্ষ্মীকান্ত খুলে দেখো, ভালো বই খুলে দেখো, ফার্স্ট ড্রাফট কে তৈরি করেছিলেন? BN Rao.
বি আর আম্বেদকর যেটা করেছিলেন সেটা হচ্ছে ড্রাফটিং কমিটি, ওই যে 7 জন মেম্বার ছিল, ড্রাফটিং কমিটির মুখ্য কাজই ছিল যেটা ড্রাফট তৈরি হচ্ছে সেটাকে লোকের সামনে পেশ করা, সেগুলোর আলোচনা করা, লোক মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ঠিক আছে? এবং সেগুলোকে কোথায় ঠিক করতে হবে, কোথায় ভুল কি যা কিছু আছে সেই রেকটিফিকেশনের কাজটা ড্রাফটিং কমিটি দারুণভাবে করেছিল। বিএন রাও তৈরি করেছিলেন সবার আগে ফার্স্ট যে ড্রাফট আছে সেইটা, ঠিক আছে? আচ্ছা, the constitution of India was completed on, কবে কমপ্লিট হয়েছিল? এই যে না, যেদিন অ্যাডপ্ট হয়েছিল সেদিনই, 26 নভেম্বর 1949। এটা আলোচনা করে দিয়েছি আমরা। ইন্ডিয়ান কনস্টিটিউশন ওয়াজ অ্যাডপ্টেড, এটাও আলোচনা করেছি, এটা আলোচনা কিছু নেই আলাদা করে। 19 নম্বর কেম ইনটু ফোর্স বলে দিয়েছি 26শে জানুয়ারি 1950। আর 20 নম্বর who is known as the father of the constitution, doctor B R Ambedkar, এটা মোটামুটি সবাই জানে, আমরা আলোচনা করেছি। তাহলে এই ছিল আমাদের ফার্স্ট চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট 20খানা কোশ্চেন। এর থেকে সহজ সহজ কোশ্চেনই তোমাদের জেনারেলি আসে, ঠিক আছে? এখানে কয়েকটা কোশ্চেন খুব সাংঘাতিক ছিল, খুব ভালো কোশ্চেন ছিল, আশা করি সবাই বুঝেছো ভালো মতন ভাবে এবং পড়াশোনা করেই তারপরে এটা সলভ করতে এসছো, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো career guide live. Thank you for watching the video.